মেয়েদের বলতে শুনি ছেলেদের জীবনটা কত সুন্দর, ইচ্ছে মতন ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারে, কোনো বাধা নিষেধ নেই। আর মেয়েদের বেলায় যত নিয়ম কানুন। আজ কিছু কথা বলি, তা শুনলে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে মেয়েদের ধারণা পাল্টাতে পারে। স্বাধীনতা, আড্ডা, ঘুরে ঘুরে, এগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম, অনেক ত্যাগ। জন্মের পর থেকেই ছেলেদের মাথার মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার বিষ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত না হতে পারলে সমাজে মর্যাদা থাকবে না। কোনো বাবা তার মেয়েকে অপ্রতিষ্ঠিত ছেলের সাথে বিয়ে দেবে না। ছেলেরা পরীক্ষার খাতায় ফেল করলে সংসারের হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান, তাদের বিয়ে দেওয়া হয়। মেয়েরা সুন্দরী হলেই তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার। আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য হলো টাকা। টাকা থাকলে তার জন্য রয়েছে হাজারো ক্যাটরিনা কাইফ, আর টাকা না থাকলে পাড়ার নিরামিরও ফিরে তাকায় না। আজকাল টাকা ছাড়া সুইটি বেবিরা পাশে থাকে না। বেবির জন্মদিন আসলেই দিতে হয় দামি দামি উপহার, না হলে আর ভালোবাসা জমে না। রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেমে মাখো মাখো হয় না। আর এসব কিছুর জন্যই টাকা দরকার। আর টাকার জন্য দরকার জীবনে প্রতিষ্ঠিত হওয়া। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে অনেক সংগ্রাম। আমাদের চারপাশের সমাজ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, চাবি ঘুরিয়ে দিলেই বের হয় রাশি রাশি টাকা। ছেলেদের সম্মান নির্ধারিত হয় টাকার মাপকাঠিতে। টাকা ছাড়া তারা কারো ভালোবাসা পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হয়। একটি ছেলেকে জন্মের পর থেকে ত্যাগ করতে হয়, ত্যাগ করতে হয় তার অনুভূতিগুলোকে, সুপ্ত আনন্দ আর স্বপ্নগুলোকে। সারা জীবন পড়াশোনা করে, চাকরি করে, মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হয় টাকা। কিন্তু অনেক ক্ষেত্রে ছেলেদের শেষ জীবনের আশ্রয় হয় বৃদ্ধাশ্রম, আর একমাত্র সঙ্গী বলতে থাকে চোখের জল। এভাবে শুধু সারা জীবন ছেলেরা ত্যাগ করে যায় আপন মানুষদের জন্য, বিনিময়ে কিছুই চায় না। জন্মের পর থেকে কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো জীবন সঙ্গীর জন্য মনের সবটুকু দেওয়ার চেষ্টা করে ছেলেরা। তবুও তারা কারো মনের মতো হয়ে উঠতে পারে না। সবাই দেখে তার ব্যাংক ভর্তি টাকা আছে কিনা। তাই সকল ছেলেদের উদ্দেশ্যে আমার একটি কথা, শুধু শুধু প্রেম নামক মরীচিকার পেছনে না ছুটে সময় নষ্ট না করে নিজের ক্যারিয়ার করো। কারণ ছেলেদের প্রেম করার জন্য টাকা চাই, বিয়ে করার জন্য হতে হয় টাকাওয়ালা। মেয়েদের কাছে স্বামী কিউট হ্যান্ডসাম হোক বা না হোক সেটা কোনো ফ্যাক্ট, তার টাকা থাকলে হলো। হাজারো হোক, শপিং এ গিয়ে দামি দামি শাড়ি কিনে পাশের বাড়ির ভাবিদের সাথে প্রতিযোগিতা নামতে হবে তো। তাই সবাইকে বলছি, সময় নষ্ট না করে নিজের জন্য ভাবো, পরিবারের জন্য ভাবো। টাকা না থাকলে কেউ তোমাকে চিনবে না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন। আর আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে একদম ভুলবেন না।